হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালের ব্রেকফাস্ট রেডি করি এখন। আজকে ঘুগনি বানাবো, ঘুগনি পরোটা। রসুনটা ভিজায় রাখি, তাহলে চোকলাটা তাড়াতাড়ি ছুলে যাবো। স্নান টান হয়ে গেছে আজকে সকাল সকাল। ঘুম থেকে উঠে স্নান করলাম, চা খাইলাম। তোমাদের দাদাভাই উঠে গেল ততক্ষণে তোমাদের দাদাভাইরও চা দিলাম। পেঁয়াজটা কাইটে নিই, আদা পেস্ট করব, মিক্সার গ্রাইন্ডারে দিব। এদিকে আলুগুলি উঠে আনি। আলুগুলি ভালো করে ধুইয়া চোকলা সবাই দিয়া দিছি। একদম ছোট ছোট আলু না, চোকলা আর ছাড়াইনি, পরে সিদ্ধ হয়ে গেলে না চোকলাগুলো ছাড়ানো যাব।
আর হলুদ, লবণ, লবণ সিদ্ধতে দিছি, এখন একটু কম করে দিব। এদিকে টমেটো, তো এই জায়গায় রুটিগুলি ভাজা নিতেছি, শুকনা রুটি, পরোটা। বাবু খাইব লুচি, বাবুর লুচি পরে ভাজা দেবো, টিউশন পড়তে যাইব, আইসা পরে খাইব।
এই কি বাজার আনলো আগে এটা দেখানি। এটা মনে হইতেছে মাছ, চটকা ইলিশ। আর এটা মাংস, কি এর মাংস? মুরগি। মুরগি তো মুরগি কালকের জন্য কাঁচা মাংস উঠাই রেখে দেবো। মাছ ভাজা করুম না সর্ষা দিয়ে করুম জিজ্ঞাসা করে নি মারে, ভাজা খেলে ভাজা করুম। ছুইলা আনছে, কাটতে লাগবো। এই যে
তোমার লিখে আনছে, হ্যাঁ, শুনলাম। কাকেরটা কইরা দিও না, এমনি খেয়ে দিও।
না না কাঁচা মাছ থুয়ে দেবো।
হ্যাঁ, কাঁচা মাছ খেয়ে দিও, ছোট ফ্রিজ।
তো এদিকে মাংস ধোয়া হয়ে গেল, মাছও কাইটা নিলাম, কাইটা ধুইলাম, আর কালকের জন্য সরাইয়া ধুইলাম। আর এদিকে ঢেকির শাক আনছে তোমাদের দাদাভাই, ঢেকির শাকগুলিও ধুইলাম, খালি কাটা বাকি। তো এদিকে গ্যাসটা ধরাই দিই, আগে শাকটা করুম পরে মাছ। তো মাছ ভাবছিলাম ভাজা করুম, তো মাছ জন্য যখন সরষা দিয়ে করুম তো সরষা দিয়েই করে তোমার সব মাছ। আর মাংসের ঝোল, মাংসের ঝোল একেবারে পাতলা না, একটু মাখা মাখা। তো মাছগুলি ধোয়াতে দেখো কি গ্লেজ দিতেছে। এদিকে পেঁয়াজ কেটে নিলাম, ঢেকির শাকে পেঁয়াজ দিমু। পেঁয়াজ বেশি দিলাম না, অল্পই দিলাম পেঁয়াজ, বেশি ভাজা করলে ভাল লাগবো না। শাকটা দিয়া দিলাম, এদিকে লবণ। এই শাকটা আমার বাবু খাইয়া ভালো পায় বহুত, ঢেকির শাক।
তো এদিকে লঙ্কা বাইটটা মশলাটা রেডি করে নিলাম। তো সর্ষার তো গুঁড়াই আছে, একটু লঙ্কাটা বাইটটা দিলাম। আস্তে আস্তে লঙ্কা দিলে যে না তরকারিটা অতটা ঝাল হয় না, আর একটু ঝালে লবণে একটু কটকটা হইলে খাইতেও ভাল লাগে। তো এদিকে সর্ষা দিয়া মাছটা আর বেগুনটা ভালো করে মাইখা নিলাম। তো একটু বেগুন দিলাম কাইটা। তো ইলিশ মাছের যে বেগুনটা দিলে খুব টেস্ট লাগে খাইতে। তো বেগুনটা যে আমি ভাইজা দিই না, ওই মশলার লগে মাইখা জুইখা একবারে বসায় দিই। তো এটার একটা আলাদা স্বাদ আর ভাজার একটা আলাদা স্বাদ। কিন্তু কাইটা কুইটা সর্ষা একেবারে মাইখা রান্না করলে যে ওই বেগুন দিয়া ইলিশ মাছের তরকারিটা খাইতে আলাদাই স্বাদ লাগে। তোমরাও ট্রাই করে দেখো খাইতে কেমন লাগে। তো এই বেগুন দেওয়ার রেসিপিটা সবাই তোমরা দেও কি না জানি না ইলিশ মাছে। তো আমাদের বাপের বাড়িতে দিত, আমার মা যখন ইলিশ মাছ রান্না করতো তখন বেগুন কেটে দিত, তো খাইতে যে খুব টেস্ট লাগতো। তো এই জন্য আমিও যখন ইলিশ মাছ রান্নি, সবসময় না, কোনো সময় হঠাৎ যখন রান্না করি তখন এই যে বেগুন কেটে দিই, খাইতে ভাল লাগে তখন। তো এদিকে মাছটা বসায় দিলাম। তো এখন একটু দেখা নিই কদ্দূর হইল, মনে হইতাছে হয়েই গেছে গা। তো একটু বেগুনটা ভাঙলেই বোঝা যাইব। মাছটা তো মানে মানে একটু ঝুরঝুরা হয়ে যেতেছে কেন জানি মাছটা, জানি না। এমনি দেখতে কিন্তু মাছটা খুবই ভালো আসছিল, কিন্তু ওই যে পিস যে করছি, পিস করার পর যে মাছটা মানে মাছ আর কাটা আলাদা হয়ে যেতেছে, তো জানি না। এদিকে মাংস মশলা রেডি করে নিছি। তো এটার মধ্যে লবণ, হলুদ আর তোমার রসুন বাটা, আদা বাটা দিয়া থইছি। মশলা রেডি হয়ে গেছে গা, মশলাটা খালি দিমু। তার আগে এদিকে কড়াইটা খালি করে নি, মাছ হয়ে গেছে গা, মাছটা নামায় নি। তো কালকের জন্য রেখা দিলাম, 3 পিস মাছ রেখা দিলাম, মাথা নিয়ে 3 পিস, একটা লেজ, একটা চাক আর একটা মাথা। আর বাকি যে কয়েক পিস হয়েছে রান্না করে ফেলাইলাম। তো যে খাওয়ার খাইবো তোমার দাদা ভাই, আমি, মা, আর বাবু তো খাই না। তোমার ইলিশ মাছের কি করবো জানো, সর্ষা বেগুন নিব, তাও ইলিশ মাছ খাইবো না। ইলিশ মাছের যে কাটা পেটির দিক কিন্তু দেই, তথাপিও খাইতে চায় না। যাই হোক, এদিকে আমার এখন মশলাটা পুরো উঠাইয়া নিলাম একটা বাটির মধ্যে। মাছটা খুব সুন্দর গন্ধ পাইছে, চটকা ইলিশ হইলে কি হইব, কিন্তু গন্ধটা পাইছে খুব সুন্দর। তো এখন এদিকে মাংসটা বসায় দিই। তো আলুটা ফ্রাই করে নিতেছি। আজকে আলুর যে চোকলা ছাড়াই নেই, কারণ আলুগুলি ছোট ছোট, চোকলা ছাড়াইলে যে আধা আলুই জায়গা, মানে হাতেই লাগে না আলুগুলি। তো ভাবলাম একদম পাতলা চোকলা তো, নতুন আলু এগুলা, তো এক কাজ করে কি করি, ধুইয়া সুন্দর করে চোকলা সবাই দিয়া দিই। আর চোকলাটা যে মোটা না, একদম পাতলা চোকলা, ওই জন্য করলাম কি কাইটা খালি ধুইয়া এদিকে তোমার চোকলা সবাই ফ্রাই করে নিলাম। আর এখানে মশলা দিয়া দিলাম।
তো তোমার মশলার মধ্যে দিলাম আমি আদা রসুন তো পেস্ট দেখাইলাম, এই দেখলা, লবণ হলুদ দিয়েই দিলাম একবারে। আর তোমার করলাম কি, তোমার চিকেন মশলা, জিরা গুঁড়া, পেঁয়াজ, লঙ্কা, এটা খালি পেস্ট করলাম। আর এখন এই একটা গন্ডগোল করতে নিছিলাম, লবণ হাতে নিছি, লবণটা দিয়েই বরবাদ করতে নিছিলাম। লবণ কিন্তু আগেই দিয়া থুইছি আমি মাংসের মধ্যে যখন মশলা দিছি, কিন্তু একদম ভুললেই গেছি গা, কিন্তু এখন এই দিয়াই একদম তরকারিটা বরবাদ করতে নিছিলাম।
আমার রান্নাবাড়ি কমপ্লিট, গ্যাসটা মুছা নিলাম। লগে লগে সার্ফ সাবান দিয়া যদি না মুছা হয়, ওটা তেল ছিটাটা পরে বইয়া যায়। ওদিনকার ঘষা ঘষা গরম জল কইরা পরে পরিষ্কার করছি টাইলসগুলি। ভাবলাম না, রান্না হচ্ছে, একবারে কাম লগে লগে করি, একবারে ঘষা মাইজা পরিষ্কার করে নিলে পরিষ্কার হয়ে যাবে। জল দিয়া ধুয়া দিলাম পাটাটা। জল দিয়া ধুয়া দিলাম। গ্যাস টেবিলটা মুছা নেই।
কিরে, স্নান করবি না?
যে স্নান শেষ, স্নান শেষ করে এখানে বয়ে রইছি।
কখন স্নান করলি? হ্যাঁ?
র র র, অল্প র, চুপচাপ হয়ে থাক।
3টার উপরে, 3টা বাজবই, যা স্নান সুন করে ভাত খাবি।
কে স্নান করে না? ঘরে যাও তুমি এখন, এখানে স্নান সুন করে বেরিয়েছি।
ঘরে যাবো, আমি ঘরেই আসছি।
হ্যাঁ, ঘরে এসে চুপচাপ থাকো।
আবার গেম নিয়ে আবার আরম্ভ হইছে।
এটা ওগুলা গেম না।
তোর তো কাঁচা।
জুতায় সহ্য করতে পারলো না, গিয়া কই আইছে বলে বিট্টু বলে, বিট্টু বলে কয় কি, দেখছো তুমি কারে কইয়াও গা গেছে বলে। আমি
না, ভালোই করছে।
মানে তুমি কইলা না কেন? আমি বললাম আমি উত্তর বেশি পাই না, আমি কি মানুষের কইতে পারবো। আমার কাছে কালকা সকালে উঠতে খেলিয়া দিয়াম বাসায় সহ্য হইল না।
মাছটা ভালো আছিল গো।
হ্যাঁ,
হ্যাঁ, চ্যাপটা চ্যাপটা দেখতে আনতে।
আমার বাসন দিতেই লাগবো, দিতেই লাগবো।
তো এদিকে এখন খায়ানি, বাবুরও ডাক দিলাম, তো আসেই না উঠা। দেখো আমি খাইতে বসে বললাম, আর ও উঠা আসেই না। এত মোবাইলের নেশা হয়েছে, আর গেম, খালি গেম। ভাত বাইরা এদিকে আমি বসা পড়লাম খাইতে, এখনও দেখো আসে না। তো বেলাটা পারই হয়ে গেল, 3:30 বাজে ঘড়িতে। তোমাদের দাদা বাইরে খাইতে বসছে তখন 2:30টার উপরে বাজে। খাইয়া উঠতে উঠতে 3টা। এরা মায়ে পুতে খাইয়া উঠলো, এখন আমরা মায়ে পুতে বমু খাইতে। আমি তো বইয়েই পড়লাম আগে, আর আমার পোলারে ডাকতে ডাকতে দেখো আয় না এখনো, ভাত বাইরা বইয়া রইছি। যাই হোক, এখন আমি খায়া নিই, কখন না কখন আসে, খায়া বাসন ধুমু, এই করতে করতে 4টা বাজা যাবো গা। আর আমার একদম অবেলা খাওয়া একদম ভাল লাগে না, লাগলে কম খামো কিন্তু টাইম টু টাইম খামো খাওয়া। ওই সকালেও খাইছি, সকালে খাইছি, সকালের খাওয়া হয়ে গেছে, একটু আজকে দেরি, 10:30 না 11টা বাজে সকালের খাওয়া খাইছি। ওই যে উনি আইতাছে এখন দেখো। তো সকালের খাওয়া হয়ে গেছে গা দেরি, আর দুপুরের খাওয়া যদি দেরি করে খাই পরে যে গ্যাস হয়ে যায়, আর পেটটা মনে হয় কি একদম ভরা হইয়া থাকে। এর জন্য কী হয়, কত ব্যায়াম ট্যায়ামও করতে ইচ্ছা যায় না। পেট ভরা থাকলে ব্যায়াম করতে ইচ্ছা যাবে কত, এত বেলা করে খাইলে, খাওয়া যত দেরি করে খামো ব্যায়াম তো করতে ইচ্ছা যাবে না। খাওয়ার নাই কমো 3 থেকে 4 ঘন্টা পার করার পর ব্যায়ামটা করতে লাগে, তখন মানুষের কী হয়, খাওয়াটা হজম হইয়া যায়। তখন ব্যায়াম করলে কি হয়, ব্যায়ামটা তখন করতে মানে একটা এনার্জি থাকে, করার একটা এনার্জি থাকে। তো খাওয়া দেরি করে খেলে তো ব্যায়াম কখন করুম, 2 ঘন্টা 2 ঘন্টা পর যদি ব্যায়াম করি তো ওই ব্যায়াম করতে ইচ্ছা যাব ভরা পেটে। তো এখন উনি খাইতে আইছে, আমিও খাইতেছি। তো আজকে তো দুপুরে দেখলাই রান্নাবাড়ি কী করলাম, মাংস, মাছ আর শাক করলাম। শাকটা একবার ভাবছিলাম কি ডিম দিমু করে, পরে আবার ভাবলাম না, সব গরম গরম খাওয়া, ইলিশ মাছ, মাংস, তো ডিম দিলে পরে আরও পেটে গরম ধরবো, এর লেগে আর ডিম দিলাম না, ডিম ছাড়াই রানলাম। তো আমাকেও বাপের বাড়িতে আবার মা যে ঢেঁকি শাক রান্না করতো ডিম দিয়া, তোমার ডিম দিয়ে কীরকম রান্না করে জানো, ডিম দিয়া তোমার হইছে ঝুড়া ভাজা করে, ডিম যেরকম আমরা ঝুড়া ভাজা করি ঠিক ওরকমই ডিম ঝুড়া ভাজা কইরা ঢেকির শাক করতো, সব শাকে না, আবার ঢেকির শাকটা বলে ডিম দিয়ে খাইতে খুব টেস্ট লাগে। তো যে খাইয়া নি, খাইয়া উঠা বাসন ধোবো, অনেক বাসন জমছে। তো রান্না করছি, করতে করতে ধুইছি কিছু বাসন, আবার রইছে। এখন মা খাইলো, তোমাদের দাদাভাই খাইলো। তো তোমাদের দাদাভাই থালে বসে আমি নিয়ে আনিছি, মার থালটা রইছে। তারপরে এদিকে তোমার অল্প কটা এক্সট্রা বাসনও রইছে। তো যাই হোক বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন বন্ধুরা, পুরানো বন্ধুরা যারা যারা আছো ভিডিও দেখতেছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো টাটা, বাই।